ধার্মিক ব্যক্তিদের হাতের চিহ্ন। এটা একটা মুসলিম ধর্ম অবলম্বনকারী ব্যক্তির চিহ্ন। দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্রে ক্রস সাইন, এটা কিন্তু ধার্মিক চিহ্ন বলা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন। তারপরে যা হাতটা দেখাবো, এটা একটা বৌদ্ধ ধর্মের ব্যক্তির হাতের চিহ্ন। দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন, এখানে কোনো ক্রস সাইন। তো এটাকে ধার্মিক ব্যক্তির চিহ্ন কেন বলা হয়? কারণ এই হাতের চিহ্ন দেখলে বুঝতে পারবেন এটা একটা হিন্দু ধর্মের অবলম্বনকারী ব্যক্তির চিহ্ন। এগুলো কিন্তু প্রত্যেকে কিন্তু মহান মহান কাজ করছেন, মানে পুরোপুরি ধর্মের নামে তারা কিন্তু জীবনটা দিয়েছেন। তা আমরা এই চিহ্ন দিয়ে দেখাচ্ছি যে ধর্মচিহ্ন কোনটাকে বলা হয়। তাই বৃহস্পতি ক্ষেত্রে প্রত্যেকটা জায়গা থেকে দেখবেন এটা। আর আমাদের একটা পরিষেবা আছে, যারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ধর্মগুরু বা ধর্মস্থানে কাজ করেন, সে যে কোনো ধর্মে হতে পারেন, তাদের জন্য বিনামূল্যে আমরা হস্তবিচার করে দিই, তাদের জন্য পেমেন্ট করতে হয় না। অথবা যারা সমাজ সেবা করেন, সমাজ সেবা, সমাজের কাজ করেন, তাদের জন্য কোনো রকম পেমেন্ট করতে হয় না। তাই দেখতে পাচ্ছেন যে ধর্মচিহ্ন বলতে কি বোঝায়। এই যে ক্রস সাইন, এটাকে ধর্মচিহ্ন বলা হয়। এটা হিন্দু ধর্মের দেখালাম, এটা দেখালাম বৌদ্ধ ধর্মের, দেখুন এটা ধর্মচিহ্ন বা বলা হয় জ্ঞান চিহ্ন। দেখতে পাচ্ছেন এটা একটা মুসলিম ধর্মের ব্যক্তির দেখাচ্ছি। তাই এই চিহ্নগুলো যাদের হাতে থাকে তারা কিন্তু ধর্ম, ন্যায়, নিষ্ঠার পথে থেকে জীবনে প্রচুর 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 নাম সুনাম কামাতে পারে।